সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি জগদল শুকনো মরিচের হাটে।
কালকে কত দিবা যে কিনুন দিবে ওরা
তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর দর্শক, আজকে কিন্তু বাজারে আমদানি কম, এই যে দেখেন আপনারা দেখে বুঝতে পারতেছেন বাজারে কিন্তু প্রচুর আমদানি কম। তো আজকে কিন্তু বাজারে আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি গত হাটের তুলনায়। আজকে কিন্তু আপনার বাজার কিন্তু কিছুটা বাড়তি, কারণ চাহিদা অনেক প্রচুর কিন্তু বর্তমান চাহিদা শুকনো মরিচের। তো আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর মুন্না ট্রেডার্স আজকে এখানে শুকনো মরিচ কী কী দামে ক্রয় করলেন এবং কী কী মরিচ ক্রয় করছেন এবং কোথায় এই মরিচগুলো যাচ্ছে আপনাদের সব কিছু আজকে জানা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন হাট বাজারের আপডেট সবার আগে পেয়ে যান, প্রতিদিনের হাট বাজারের আপডেট সবার আগে যাতে পেয়ে যান।
তুই মোর ঢোলা করিয়া কাই না এলা ঢোল এগুলা এলা ঢোলা করিয়া কাই না কাটে দিয়ে কাটে দিলে আউট হবে কি ও ঢোলা করিয়া কাই যা
তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এগুলো কিন্তু মুন্না ট্রেডার্স থেকে আজকে কিন্তু প্রচুর ক্রয় করা হয়েছে।
কাটে দিয়ে দে কাটে দে না দিলে নেবে নি ভয়েসটা দিবে টেপ করা যায় না।
কুমিল্লা থেকে এক ভাই আসছে সরাসরি কেনার জন্য।
টেপ করা যায় না
তাই কুমিল্লা থেকে ভাই কিন্তু সরাসরি আসে এই মরিচগুলো নিতেছেন মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি কিন্তু নিতেছেন।
যা মোক ঢোলা করিয়া খাই তাড়াতাড়ি।
2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু মুন্না ট্রেডার্স এই শুকনো মরিচগুলো কিনে দিতেছেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু মুন্না ট্রেডার্সের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু আছে, তাদের নিজস্ব গুডাউন রয়েছে এবং আড়ত রয়েছে, আপনারা সরাসরি এখানে থাকতে পারবেন এবং 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন চোখ মুন্না মরিচ। এগুলো হচ্ছে আপনার চিকন চোখ মুন্না মরিচ, 1 নম্বর কোয়ালিটির যে মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি।
আচ্ছা 50-এর নিচে করবি না ভাইয়া, 50-এর নিচে করবি না।
তো এটা সর্বোচ্চ আজকে বাজার গেল আপনার 4300 থেকে 4500 পর্যন্ত, যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি। আর এই জগদল বাজারে কিন্তু সবথেকে ভালো যে চোখমুন্দা কোয়ালিটিটা রয়েছে, চোখমুন্দা মরিচ সবথেকে ভালো কোয়ালিটির কিন্তু এই জগদল বাজারেই পাওয়া যায়। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি দর্শক, যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার 4000 থেকে 4200 পর্যন্ত, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, মিডিয়াম কোয়ালিটিগুলো কিন্তু একটু সাদা সাদা থাকে এবং একটুগুলো হচ্ছে একটু মিডিয়াম থাকে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এগুলো হচ্ছে লালি যে ফটকা মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে লালি ফটকা মরিচ। তো এই ফটকা মরিচগুলো বাজার সর্বোচ্চ গেছে আজকে আপনার 60 থেকে 65 টাকা পর্যন্ত কেজি। দর্শক, 60 থেকে 65 টাকা পর্যন্ত কেজি। এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি যে ফটকাটা রয়েছে দেখেন, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির ফটকা। 70% আপনার লাল থাকবে এবং 30% কিন্তু সাদা। দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার 60 থেকে 65 টাকা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। আর যেগুলো আছে এর থেকে একটু নিম্ন কোয়ালিটি, ওইটা আপনার 40 থেকে 45 টাকা পর্যন্ত কেজি, যেটা নিম্ন কোয়ালিটি 40 থেকে 45 টাকা পর্যন্ত কেজি। আর এই ফটকাগুলো কিন্তু আপনার জিরা মরিচ এবং সেকা মরিচ কিন্তু মিক্স থাকে, এই জন্য কিন্তু এই ফটকাগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল হবে, কারণ জিরা এবং সেকা মরিচ কিন্তু মিক্স থাকে। আর জিরা বিন্দু মরিচ কিন্তু সব থেকে ঝাল, পঞ্চগড়ের জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এগুলো কিন্তু সব থেকে ঝাল, কারেন্ট মরিচের থেকেও কিন্তু জিরা বিন্দু মরিচটা ঝাল।
আর দর্শক, এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, যে নিম্ন কোয়ালিটির যে ফটকাটা বললাম, এটা হচ্ছে নিম্ন কোয়ালিটির ফটকা, একবারে সর্বনিম্ন যে ফটকাটা রয়েছে এটা হচ্ছে সর্বনিম্ন ফটকা।
কোয়ালিটি ভালো আছে,
এটার বাজার আজকে গেল 40 থেকে 45 টাকা পর্যন্ত কেজি।
কোয়ালিটি তোমারটা থেকে তোমারটা একটু বেশি কোয়ালিটি ভালো।
দর্শক, 40 টাকা থেকে শুরু করে 45 টাকা পর্যন্ত কেজি। আর দর্শক, আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানাতে চেষ্টা করতেছি।
কিনছে হয়ে
কারেন্ট মরিচ যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, কারেন্ট মরিচের 1 নম্বর কোয়ালিটির বাজার গেছে আজকে 6000 থেকে 6500 পর্যন্ত।
মোটা তাটা বোঝায় না। হ্যাঁ
এই জগদল বাজারে কিন্তু তেমন একটা কারেন্ট মরিচ পাওয়া যায় না, তবে যেগুলো পাওয়া গেছে ওগুলোর মধ্যে আপনার সর্বোচ্চ যেটা 6000 থেকে 6500 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে।
মাল মিলা যায়। উহারটা ভালো মাল কিনেছে না, মাথা আছে ভালো মাল আগের থেকে ব্যবসা নাইলে আগের ব্যবসা করে
তো দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে কিন্তু আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আরে লোকটা রে
আর আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান, তাহলে কিন্তু আপনারা মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু সরাসরি শুকনো মরিচগুলো নিতে পারেন, কারণ তাদের কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গা থেকে পার্টি সরাসরি আসে কিন্তু শুকনো মরিচগুলো নিয়ে যাচ্ছেন, এবং যারা হচ্ছে 2, 4, 5 বস্তা করে নেয় তারা কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতেছেন।
এবং মরিচটা নিজে ইচ্ছা ভালো।
তো দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতে।